জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। বেকার বেকার হয়ে বসে থাকার দিন কিন্তু চলে গেছে। আমরা এখন হাতের কাছে যা পাই তাই আমাদেরকে করতে হবে। অর্থ উপার্জনের অনেক পথ, সৎভাবে উপার্জন করা, সৎ পথে চলা, ভালোভাবে কাজে লাগিয়ে আমাদেরকে অর্থ উপার্জন করতে হবে। মানুষ বসে থাকলে, বেকারে থাকলে, অর্থ উপার্জন করতে না পারলে অর্থের প্রয়োজন এবং বিভিন্ন জিনিসের প্রয়োজনে তার মাথা ঠিক থাকে না। এটা সহজ, একদম সাধারণ কথা, যেটা আমরা প্রত্যেকেই জানি। তাই দেরি নয়, যেটা সামনে আছে সেটা আপনারা পারবেন, সেই কাজটাই করুন, তাতেই আচার্যদেবের আশীর্বাদ রয়েছে। এরকম অনেক কাজ আছে যেগুলো আমি করেছি এবং ফল পেয়েছি। তাই বসে থাকার দিন আর নেই। হয়তো আপনি পড়াশোনা করছেন, চাকরি পাচ্ছেন না, আর চাকরির জন্য ভাবছেন যে চাকরি কেন হচ্ছে না। তাই বেকার বেকার সময়টাকে নষ্ট করে লাভ নেই। এখন দেওঘরে মানুষদের আশ্রমে আসা যাবার অনেক বেড়ে গেছে। আপনারা জানেন যে এখন ঠাকুর বাড়িতে অ্যাকোমোডেশন পাওয়া যাচ্ছে না। উৎসব অনুষ্ঠানে তো পরের কথা, উৎসব অনুষ্ঠান তো খুবই সমস্যা হয়। আর এমনিতেও সাধারণভাবেও আমরা অ্যাকো অ্যাকোমোডেশন পাচ্ছি না, রুম ফাঁকা পাচ্ছি না। প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষের ভিড় পরম পিতার কাছে। প্রায় দেওঘরের প্রশাসন বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তারা আশ্রমে আসছেন। আচার্যদেবের সাথে কথা বলে তারা খুশি হয়ে যাচ্ছেন। আচার্যদেবের আপ্যায়নী অনুচর্যায় তারা মুগ্ধ হচ্ছেন। তাদের প্রত্যেকেই তাদের প্রত্যেকেই ফল, মিষ্টি, বস্ত্র দিয়ে দিচ্ছেন। এমনকি তাদের পরিবারের সবার জন্য তিনি মঙ্গল প্রার্থনা করছেন। দেশে এখন লোকসভা নির্বাচন শুরু হয়েছে। বহু জনপ্রতিনিধি তাকে দর্শন, প্রণাম এবং তার আশীর্বাদ লাভের জন্য ছুটে আসছেন। একজন প্রার্থী আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন। আচার্যদেব কথা প্রসঙ্গে বলেন, ব্যক্তি যখন নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতাসীন থাকেন এবং সে অধিকার যখন সে হারায়, তার সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি সাথে সাথে বিলীন হয়ে যায়, যদি না সে তার মর্যাদাপূর্ণ ক্ষমতার সম্পূর্ণ সদ্ব্যবহার করে। সততা ও লোকহিতকর কার্যক্রম দিয়ে মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে না পারে। একমাত্র সার্বিক কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়েই সমাজে তার গ্রহণযোগ্যতা বজায় থাকে, মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করা যেতে পারে। এই সব শুনে প্রার্থী মহোদয় কৃতজ্ঞতা স্বীকার করে বিদায় নেয়। এরকমভাবে মানে বহু মানুষের ভিড় সেখানে। এমনকি রামকৃষ্ণ মিশনের কয়েকজন মহারাজ এবং অনুরাগী ভক্তবৃন্দ আশ্রমে এসে দুদিন অবস্থান করলেন। আচার্যদেব তাদের যেভাবে আপ্যায়ন করলেন তাদের তারা তাতে তারা প্রভূত আনন্দ পেয়েছেন। ফিরে গিয়েছেন, তারা ফিরে গিয়ে তারা জানিয়েছেন ভারত ভ্রমণে বেরিয়ে বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠানে রাত্রি যাপন করেছেন। সৎসঙ্গে যে আতিথেয়তা পেয়েছেন, আচার্যদেব তাদের যাতায়াতের সুবিধার প্রয়োজনীয় সামগ্রী দিয়ে যে সহযোগিতা করেছেন তাতে তারা অভিভূত। এগুলো আচার্যদেবের কাছে মানে দেখে আমাদের শিখতে হয়। এমনই করে নিত্য নৈমিত্তিক চলছে কত মানুষের আসা যাওয়া। আশ্রমে প্রত্যেককে তিনি সজাগ করে দেন যাতে তারা মানুষের সাথে কথা বলেন। দীক্ষিত অদীক্ষিত কত মানুষ আসে, তাদের সাথে কথা বললে একদিকে যাজন হয়, ঠাকুরের কথা মানুষের কাছে তুলে ধরা হয়। এই তো আমি এই যে কত কথা আচার্যদেব প্রত্যেককে একটা কথাই জোরে জোরে বলছেন, তোমরা আচরণটা ঠিক রেখো, আচরণ যদি তোমরা ঠিক রাখো তবেই ঠাকুরের মানুষ হতে পারবে। আমাদের আচরণ, আমাদের ব্যবহারটা যদি সঠিক থাকে তবেই আমরা ঠাকুরের মানুষ হতে পারবো। ঠাকুরের মানুষ বলে তোমরা তোমাদেরকে ঠাকুরের মানুষ বলে লোকে তোমাদের চিনবে। অবশ্যই আচরণটা ঠিক রেখো। আমাদের ব্যবহার, কথাবার্তা, চলন যাই হোক না কেন সব কিছুই, সব কিছুটাই কিন্তু আমাদের ঠিক হওয়া উচিত। তাই আচার্যদেব এমন আচরণ করেন মানুষের সাথে, মানুষ একবার গেলে সেখানে আর ভোলেন না। মহারাজরাও গিয়েছিলেন, তারা স্বীকার করেছেন যে তারা অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় রাত্রি যাপন করেছেন, কিন্তু আচার্যদেবের সান্নিধ্যে তারা যে আতিথেয়তা পেয়েছেন তারা তা কোনো জায়গায় পাননি। এমনকি ফেরার জন্য যা যা দরকার সব কিছু আচার্যদেব তাদের ব্যবস্থা করে দিয়েছেন, সুবন্দোবস্ত করে দিয়েছেন। এবং আচার্যদেবের এটা একটা বিশেষ নির্দেশ যে দীক্ষিত অদীক্ষিত প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করা। যে আমরা, তিনি আমাকে জয়গুরু দিলেন না, তিনি ঠাকুরের মানুষ নন, অন্য কোনো দেবতার সেবক, তা বলে তার সাথে খারাপ ব্যবহার করব, তার সাথে খারাপ আচরণ করব, এমনটা নয়। আমি ঠাকুরের মানুষ, আমার কাছে সকলেই সমান। এইভাবে দীক্ষিত অদীক্ষিত মানুষের সাথে ভালো ব্যবহার করতে করতে, মিষ্টি ব্যবহার করতে করতে একদিকে যেমন ঠাকুরের কথা তুলে ধরা যায়, একদিকে যেমন যাজন করা হয়, অন্যদিকেও ঠিক সেরকমভাবে মানুষের সাথে কথাবার্তা আদান প্রদানও হয়। তো আশ্রমের প্রত্যেককে তিনি সজাগ করে বলে দেন যাতে তারা মানুষের সাথে অন্তত কথা বলেন। তাই আমাদের প্রত্যেককে কথা কিন্তু বলতে হবে। অপরদিকে সেই মানুষটি তার অন্তরের কথা, তার সমস্যার কথা, এমনকি অভিজ্ঞতার কথা তুলে ধরতে পারে। এর ফলে সে যেমন উপকৃত হয়, তেমনি যে যাজন করেছে তারও প্রভূত উন্নতি হয়। যাজন করার ক্ষমতা বাড়ে, কথা বলার সৌন্দর্য বাড়ে। একজন যুবক এসে নিবেদন করলেন যে সে বিএ পাশ করেছে, সাত আট বছর বসে আছে, কোনো চাকরি পাচ্ছে না। এখনকার দিনে চাকরির জন্য বসে থাকাটাই হচ্ছে বোকামি, কারণ এখন আর আগের মতো যুগটা নেই। আগের যুগের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, তার জন্য চাকরি হচ্ছে না। সাত আট বছর ধরে বসে রয়েছে গেলাম, এটা সব থেকে বড় বোকামি। তো আচার্যদেব বললেন, চাকরি পেতে গেলে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তাছাড়া অর্থ উপার্জনের তো বহু দিক রয়েছে, ছোটোখাটো দোকান করতে পারো, এত বছর নষ্ট করলে কেন? এতে অপারগতা তোমাকে পেয়ে বসেছে, কিছু না করো, এখন দীক্ষাপত্রের কাজ চলছে, তার সঙ্গে ঘুরতে থাকো, তাদের সঙ্গে থাকো, মানুষের মানুষ মানুষকে ঠাকুরের সাথে যুক্ত করো, জীবনের কোনো না কোনো পথ বেরিয়ে আসবে। আচার্য যদি আচার্যদেব যদি প্রত্যেকটি মানুষকে ইষ্ট কাজে যুক্ত করতে চাইছেন, বলছেন একটা বিন্দু যদি সময় পাও তো তার কাজে নিজেকে যুক্ত করো, দেখবে জীবনের রংটাই পাল্টে যাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষ, অগণিত অনুরাগী দাদা ও মায়েরা আসছেন আচার্যদেবের নির্দেশ মতো কাজ করে। দাদা ও মায়েদের উচ্ছ্বাস ও আনন্দ দেখে অভিভূত হই প্রতি প্রাণে প্রাণে আজ জীবনের সঙ্গীত বাজছে, কেমন করে মানুষের মঙ্গল হবে, মানুষকে ইষ্টের সঙ্গে কেমন করে যুক্ত করে দেওয়া যায়, সতত এই প্রচেষ্টা করে চলেছেন। অনেকেই এসে বলে আমেরিকা যাবে, কানাডা যাবে, ইংল্যান্ড যাবে। তিনি সঙ্গে সঙ্গে ও দেশের গুরু ভাইদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন, যাতে সে কোনো বিপদে না পড়ে। এমনও তো লোক পায় চিন্তাধারা তার। তাহলে দেখুন, আমরা প্রত্যেকটা জায়গায় আচার্যদেবের সাহায্য পাই। এই বেশ সুন্দর ঠাকুরের কথা বলছিলাম।
তো ঠাকুর আমাদের জন্য কত কিছু করেছে এবং আচার্যদেব আমাদের জন্য এত কিছু করছে। এই যে বেকার সমস্যা নিয়ে আমরা এতটা ভুগছি, তার কারণ আমরা পড়াশোনা করছি, আমরা বড় বড় ডিগ্রি নিয়ে আছি, ডিগ্রি নিয়ে কি করছি না বসে আছি। এইটা সবচাইতে বড় একটা বোকামি, বসে থাকা। আচার্যদেব বলছেন কেন বসে আছো? এই যে দীক্ষাপত্রের কাজ হচ্ছে, ওদের সঙ্গে বেরো, নানান মানুষের সঙ্গে তোমার পরিচয় হবে এবং সেখান থেকে দেখবে কিছু না কিছু কাজের সূত্র তুমি ঠিক পাবে, তোমার উন্নতি ঠিক হবে। আর আচার্যদেব বলছেন বসে না থেকে ছোটোখাটো কোনো কিছু কাজ করো যেটা তুমি পারো, কিংবা কোনো ছোটোখাটো একটা দোকান করো, এতে তোমার ইনকামটা বাড়বে। ইনকাম সোর্স যখন বাড়বে তখন তুমি মনে আনন্দ পাবে, শান্তি পাবে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে রোজগারের চেষ্টা করুন বসে না থেকে। জয় গুরু।